প্রিয় পরীক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো ডাক অধিদপ্তরের উপজেলা পোস্ট মাস্টার পদের প্রশ্ন সমাধান। তো পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে 31/5/2024, যেখানে মোট 70 নম্বর ছিল এবং পরীক্ষাটি সময় দেওয়া হয়েছিল 60 মিনিট। তো সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি দেখব। তো তার আগে বলি, যারা চ্যানেলটিতে এখনও নতুন অবশ্যই দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে প্রত্যেকটি চাকরির পরীক্ষার সম্পূর্ণ নির্ভুল প্রশ্ন সমাধান এবং কমন উপযোগী সাজেশন আপনি সহজে পেয়ে যান। প্রথম প্রশ্ন, প্রাকৃত পৈঙ্গল এর কবিকে? এটি উত্তর হবে শ্রীহর্ষ, অপশন হবে গ। দ্বিতীয় প্রশ্ন, tertiary education refers to dash, উত্তর হবে ইউনিভার্সিটি লেভেল, অপশন হবে ঘ। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্য গ্রন্থ কোনটি? উত্তর মিশন সমাচার, অপশন হবে গ। I don't mind dash negative feedback if it is true, এটি হবে অপশন খ, অ্যাকসেপ্টিং। নামহীন গোত্রহীন কার লেখা? এটি হলো হাসান আজিজুল হকের লেখা, অপশন হবে ঘ। বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকার বিষয়ক কয়টি আর্টিকেল রয়েছে? উত্তর অপশন গ, 18টি। Find the correct sentence, এখানে সঠিক বাক্যটি হলো অপশন খ, I have known him for the beginning of the year. 8 নম্বর প্রশ্ন, a terabyte consist of dash, উত্তর হবে অপশন ক, 1024 গিগাবাইট। তার মানে 1 টেরাবাইট সমান 1024 গিগাবাইট। ঘেউ ঘেউ কোন প্রকার দ্বিরুক্ত শব্দের উদাহরণ? উত্তর হবে অপশন গ, ধনাত্মক দ্বিরুক্তি। The dash program compress large file into a smaller life, এখানে গ্যাপে বসবে উইনজিপ, অপশন হবে ক। A decade is same as, উত্তর হবে অপশন খ, 10 ইয়ার্স। নবড়া শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর অপশন খ, নব যোগ উড়া। WHO জাতিসংঘের বিশেষ সংস্থান মর্যাদা লাভ করে? উত্তর হবে অপশন খ, 10 জুলাই 1948। এই WHO হল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বাংলাদেশে তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয় 4 জুন 2017, অপশন হবে খ। 15 দাগ, 5 × 639 এর উপরে বার এর রূপ কোনটি? উত্তর হবে অপশন খ, 5634 নিচে 999।
Because of its global status and colonial history, English is often considered to have. উত্তর হবে অপশন খ, hegemony. X cube minus one, x cube plus one, x four plus x square plus ওয়ানের লসাগু কত? উত্তর হবে অপশন গ, এক্স সিক্স মাইনাস ওয়ান। কথায় পটু কোন ধরনের সমাস? উত্তর অপশন গ, অলুক বহুব্রীহি। ঘূর্ণিঝড় রিমাল শব্দটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? উত্তর অপশন খ, আরবি। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর অপশন ঘ, আগারগাঁওয়ে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই কী ধরনের চরিত্র? উত্তর অপশন গ, রাধাকৃষ্ণের প্রেমের দূতি। অনিলা কোন গল্পের নায়িকা? উত্তর অপশন ঘ, পয়লা নম্বর। অন্যের রচনা হতে চুরি করাকে? উত্তর হবে অপশন ঘ, কুম্বিলক বৃত্তি। পাঁচালিকার হিসাবে সর্বাধিক খ্যাতি কার ছিল? উত্তর অপশন খ, দাশরথী রায়। একটি বইয়ের ধার্য মূল্য 400 টাকা, বইটি 15% কমিশনে বিক্রয় হয়, বইটির ক্রয় মূল্য 200 টাকা হলে এতে শতকরা কত লাভ হয়? উত্তর হবে অপশন ক, 70। The Lake District is associated with, এটি হবে রোমান্টিক এজ, অপশন হবে ক। 27 দাগের প্রশ্ন, choose the right preposition for the sentence she argued dash me about the marriage. এখানে গ্যাপে বসবে উইথ, অপশন হবে ক। 4 কিলোমিটার বাই ঘন্টা বেগে চললে কোনো স্থানে পৌঁছাতে যে সময় লাগে, 5 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে চললে তার চেয়ে 30 মিনিট কম সময় লাগবে। স্থানটির দূরত্ব কত? উত্তর হবে অপশন খ, 10 kilometre. I said do it, change the narration. এটি উত্তর হবে অপশন খ, I ordered someone to do it. আমি জন্মগ্রহণ করিনি কাব্যগ্রন্থের কবিকে? উত্তর অপশন ক, Syed Shamsul Haque. Justice delayed is justice denied was stated by, এটি হবে অপশন গ, ইমারসন, অপশন গ, দুঃখিত অপশন গ, গ্ল্যাডস্টোন। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে আপিল বিভাগ কর্তৃক রায় বা আদেশ পূর্ণ বিবেচনা করার বিধানটি বাতিল করা হয়? উত্তর হবে অপশন গ, 105। To meet trouble half way means, এটি উত্তর হবে অপশন খ, টু গেট নার্ভাস। কবি যশোরাজ খান বৈষ্ণবপদ রচনা করেন কোন ভাষায়? উত্তর হবে অপশন ক, Brajabuli. The opposite of residential is, এটি হবে অপশন ক, ইন্টারন্যাশনাল।
ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম, কে বলেছেন? উত্তর হবে অপশন ঘ, কাজী আব্দুল ওয়াদুদ। বাংলাদেশের প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? উত্তর অপশন ক, 1974। লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 18 কিলোমিটার ও 6 কিলোমিটার নদীপথের 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? উত্তর অপশন গ, 6 ঘন্টা। 60 লিটার মিশ্রণে কেরোসিন ও পেট্রোলের অনুপাত 7:3, এতে কত লিটার পেট্রোল মেশালে কেরোসিন ও পেট্রোলের অনুপাত 3:7 হবে? এটি উত্তর হবে অপশন খ, 80 লিটার। কোনটি আরবি ভাষা থেকে অনুদিত সাহিত্য? উত্তর হবে অপশন ঘ, নসিহত নামা। The antonym of blasphemes, দুঃখিত ব্লাসফিমস ইজ, এটি হবে অপশন গ, respectful. The extension of a file PDF stands for, option হবে খ, portable document file. Persona non grata কোন ভাষা থেকে গৃহীত? এটি হলো ল্যাটিন, অপশন হবে খ। পড়াশোনায় মন দাও বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে পড়াশোনায় এই শব্দের নিচে দাগ দেওয়া আছে, তো এটি হবে অধিকরণে সপ্তমী, অপশন হবে ঘ। একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 36 কিলোমিটার, ট্রেনের দৈর্ঘ্য 200 মিটার হলে ট্রেনটি 160 মিটার সেতু অতিক্রম করতে কত সময় লাগবে? উত্তর হবে অপশন খ, 36 সেকেন্ড। নত্ব ও সত্য বিধায় ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? উত্তর হবে অপশন গ, ধ্বনিতত্ত্ব। এলিগরি শব্দের অর্থ কী? এটি হলো রূপক, অপশন হবে ক। পি একটি কাজ 25 দিনে করতে পারে, কিউ পি এর চাইতে 25% বেশি কর্মক্ষম, তাহলে কিউ কাজটি কত দিনে করতে পারবে? উত্তর হবে অপশন ক, 20 দিনে। I dash to a foreign country, এখানে গ্যাপে বসবে অপশন গ, have never been. দশরথের প্রতি কৈকেয়ী কোন কাব্যের অন্তর্ভুক্ত? উত্তর হবে অপশন ক, বীরাঙ্গনা। লগ 2√5 এর পাওয়ার 400 সমান এক্স হলে এক্স এর মান কত? উত্তর অপশন খ, 4। কোন বাক্যে নিম্নরেখ শব্দ বিশেষ্যরূপে ব্যবহৃত হয়েছে? কোন বাক্যে? এটি হবে অপশন ঘ, গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত। রাবণের চিতা বাগধারাটির অর্থ কী? উত্তর চির অশান্তি, অপশন হবে খ। Who wrote a slumber did my spirit sell, এটি হবে অপশন ক, William Wordsworth. The author seems to invite us to dash with the tragic characters of his book, এখানে গ্যাপে বসবে অপশন গ, কমিসরেট, কমিসরেট। 8, 11, 17, 29, 53 ধারাটির পরবর্তী পদ কত? উত্তর অপশন গ 101। নিম্নে কে অস্তিত্ববাদী দার্শনিক ছিলেন না? উত্তর হবে অপশন গ Thomas Hobbes. Dash the rain the cricket match was not cancelled. এখানে গ্যাপে বসবে অপশন গ ইন স্পাইট অফ। এ সমান এক্স মৌলিক সংখ্যা এবং এক্স বৃহত্তম বা সমান 5 হলে পাওয়ার সেট এ এর মান, এ এর সদস্য সংখ্যা কত? উত্তর হবে অপশন ক 8টি। The refers to perfume of Arabia can be found in, এটি হবে অপশন গ ম্যাসবেথ। 6টি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল সবচেয়ে বড় সংখ্যাটির দ্বিগুণের চেয়ে 38 বেশি, সংখ্যাগুলির যোগফল কত? উত্তর অপশন ঘ 72। রহিম ও করিমের বিনিয়োগের অনুপাত 3:2। যদি মোট মুনাফার 5% দাতব্য সংস্থায় দেওয়ার পর রহিম 855 টাকা মুনাফা পেল, মোট কত টাকা মুনাফা হয়েছিল? উত্তর অপশন খ 1500 টাকা। ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ নামক মুদ্রিত গ্রন্থটি রচিত হয়। এখানে প্রশ্নে কোনো সঠিক উত্তর নাই, তো সঠিক উত্তরটি এখানে যেহেতু নাই অবশ্যই কিন্তু আপনাকে ফাঁকা রেখে আসতে হবে। ফাঁকা রেখে আসলে আপনি নম্বরটি পাবেন। Dash is it difficult dash dispose dash waste. এখানে প্রথম গ্যাপে বসবে হয়, দ্বিতীয় গ্যাপে টু, টু, তৃতীয় গ্যাপে অফ, অর্থাৎ উত্তর হবে অপশন ঘ। 4x plus 4x plus 4x plus 4x এর মান কত? উত্তর অপশন ঘ 2 এর power x plus 2। The synonym of the word progress is, উত্তর হবে এখানে গ উত্তর এবং ঘ সঠিক উত্তর। দুইটি সঠিক উত্তর আপনি যে কোনো একটি দাগালে অবশ্যই আপনার উত্তরটি সঠিক বলে ধরে নেওয়া হবে। নিচের কোন সন্ধি বিচ্ছেদটি সঠিক নয়? উত্তর অপশন গ তদ যোগ রূপ তদ্রূপ, এটি সঠিক নয়, এটি হবে তৎ যোগ রূপ। Which of the following are extension of graphics file, উত্তর হবে অপশন ক .bmp। Nurul দ্বীনের সারা জীবন কি? এটি হলো একটি কাব্যনাট্য, সৈয়দ শামসুল হকের লেখা, অপশন হবে ক। 36 গুণ 2 এর পাওয়ার 3x minus 8 সমান 3-র পাওয়ার 2 হলে এক্সের মান কত? উত্তর হবে অপশন ঘ 2। তো ভিউয়ার্স, ঠিক এভাবে প্রত্যেকটি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান এবং সাজেশন পেতে অবশ্যই Sabbir academy ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো প্রয়োজনে অবশ্যই আমার ফেসবুক পেজে মেসেজ করবেন। আমার ফেসবুক পেজের নামও Sabbir academy. আল্লাহ হাফেজ।